লাইলা লাইলা গাইস, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, কি ঘটনা ঘটছে? ত্রিপল লাইন। হ্যাঁ মামুন, এলাকার জামাই দরকার কাজ কর।
আর হোয়াটসঅ্যাপ ফুল লগে আইছিলাম, ওকে ভূত খাবাইলো না।
তে শুনলাম লেডি খায়া লাগি আগে কাজ করো।
এমন করে
সেই স্বাদ মুরকা এখন লরে গায়।
আহ বাতাস কর বাতাস কর বাতাস কর সখী।
বাতাসে এক সাইডে তো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন and welcome to another new video. তো গাইস, আজকে আমরা ভাই বন্ধু সবাই মিলে ছোট্ট একটি পার্টির আয়োজন করছি, আর পার্টিটা হলো বারবিকিউ। আর এই বারবিকিউ কিভাবে রান্না করা হয় আর এই পার্টিতে কি কি হয় সবকিছু এই ভিডিওতে পাইবেন। শুরু করার আগে কালা চশমা দিয়ে শুরু করি। এই যে আমাদের রাব্বি ভাই আছে, এই যে সিয়াম আছে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Hold me close till I get up. Time is barely on our side.
একবারে নতুন, এটা নতুন ঋণ, এই যে এটা এটা নতুন ঋণ, একদিনও ব্যবহার করে না।
কি মোবাইল বন্ধু? এই দেখ বলো বিজয় দেখ
কোনটা দেয়া সিএম এর মতন একটা আইফোন কিনা দরকার।
আরে আরো ইট লাগবো, আরো দুটা করে সাইডে ইট লয়ে।
দেই দেই
আরে এই একে ফাইজলামি শুরু করছে।
We'll go.
Farooqui কে রে?
বুঝলাম দেশে দিয়ে আর
ফারুকে ফারুক এখানে কি কাজ করে দেখি? ফারুক ভাই তুমি এখানে কি করো? মেজর কাটি মাটি লিয়া। ও এটা পেট্রোল, এটা ছিদ্র করে ওটা। হ্যাঁ মামুন, এলাকার জামাই সুন্দর করে কাজ কর।
আর হোয়াটসঅ্যাপ
ওই যে বালায় বা বালায় বালায় আইতে এই
এটা তো লাগতেছে না সাইডে, ডেট সাইডে তো আপাতত লাগতেছে না গো, সাইডে তো লাগতেছে না।
মামুন একটু দেয় আমি দিতারস না, কোনটা কি দিত?
আমি সব
মুরব্বী এসে জামাই মানুষ একটু বুঝিয়ে মুঝিয়ে দিবি।
ও তুই দেখ।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing
লাইলা লাইলা গাইস, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, কি ঘটনা ঘটছে? ত্রিপল লাইনে ফোন দেন।
তেল ঢালাও, তেল ঢালাও।
the wastelands through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
হুম মামুন, এই যে মামুনে দেখেন না গাইস, মামুনের চেহারা দেখলে তো আমার ভিউ আর ভিউ।
হ্যাঁ বন্ধু আমি এরকম
হুম সি এটা সিনক দিয়ে রাখ, কি দিয়ে রাখবি?
সাইডটা দেওয়া যাবে না?
অবশ্যই।
Hold me close till I get up. Time is barely on our side.
কি হইছে? কোনটা কালো হইছে? কোন আড্ডি কালো হইছে দেই মামুন, কোনটা কালো হইছে? এটা এটা মামুনের দিবি, যেটা কালো হইছে।
এটা কাই এর দিদি দিলি অনেকে তুই করছিস, অনেকে আমরা করছি নাই।
অনেকে আমি করছি নাই,
আর আর দিস না, খারাপ আর উল্টা।
আমি এটা উল্টাই
একটা বন্ধু বললো একটা লোনের দিকে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
বাতাস কর শালা, বাতাস কর, বাতাস কর, বাতাস কর। আর নষ্ট হইব ভালো, এটি নষ্ট হইব বাতাস না করলে। এমনি বাতাস করে হালা ঘুরতে আর
আরে
ও ফুল লগে আইছিলাম, ওকে ভূত তো খাবাইলো না।
তুই আলাদা নাকি আমার বুঝ দিয়ে দিছি।
শালার ভূত খাওয়া তো খা, আমি তো গুয়া খাইলাম মন দালি।
তে শুনলাম লেডি খায়া লাগি আগে আবার না ইয়া লাগা দেন একটা বাম হাত লাগিয়ে দিবে না।
এমনই করে এই
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
আছে না এনো
তোরা ক্লিয়ার জলদি আলে বলতো
তো সব কি রে
আহ এ দিয়ে ইয়া করে লিখেছে বুঝি না।
এ না এ অপু অপু এ
পাইজামি না খারাপ হইছে
না, মজা হয়েছে তো, দোকানের তো ভালো হয়েছে। এমনি এমনি ম্যাচ মাছ।
আচ্ছা বরেক বাজা আছে নাই?
ব্যাগ আমরা
ছোটখাটো বক্স আছে নাই রে?
ভাই সই তো বড় ভাই আমার মোবাইল দিয়া
আমার বাবা খালু
দর দর মামা একটা
সেলফি লো। হ্যাঁ।
ছবি লো, ছবি একটা। আমি এনে আছি।
এলো তুই বাদ
I guys.
গায়স গায়স এখন সিয়ামে সিমা সিয়াম হোসেন ঠুস
মনে হলো
ওই যে আমার পায়জামা পেয়ে আছে,
ছবি চলবে। সরি সরি বন্ধু, সরি।
না ল, দেরি হয়ে যাবো বল না।
আমার পায়জামা পেয়ে আছে। ওরে ওই ঢুসবা ভাই এখন।
আমার দেখা জানি
হ্যাঁ।
I guys. এই।
Finding life
দে একটু উল্টাই দে।
তাড়াতাড়ি বাতাস কর,
বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী।
বাতাস এক সাইডে তো করবে।
along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to.
তো গাইস আমাদের ফাইনালি কিন্তু বারবিকিউ হয়ে গেছে। আর একটা দুঃখের বিষয় হলো এই মুহূর্তে কারেন্টটা নিয়ে গেছে। মানে যে সময়কার দরকার ছিল না ওই সময় কারেন্ট ঠিকই ছিল, কিন্তু এখন দরকার, কিন্তু এখন কারেন্ট নেই। কি এক আজব ব্যাপার। তো যাই হোক, আমাদের ফাইনালি বারবিকিউটা হয়ে গেছে। এখন আমাদেরকে এভাবেই কারেন্ট ছাড়া খেতে হবে, কিছু করার নাই। কারেন্টের জন্য কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, তারপরেও আসলো না, কি করার আর। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।